না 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 না, আপনি যার নাম নিচ্ছেন উনি অনেক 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 বড় একজন স্টার, উনি অনেক বড় একজন ফিল্ম স্টার। ওনাকে নিয়ে আসলে কথা বলার দুঃসাহসও আমার নেই। উনি আসলে শুধু গণমানুষের নায়ক ছিলেন না, উনি আসলে ওনার আসলে এত বড় একটা অরা ছিল, ফ্যান বেস ছিল। আমি নিজেও মান্না ভাইয়ের ফ্যান ছিলাম। তো আমি বললাম যে যদি এটা বলে থাকে সেটা আমি জানি না কেন বলছে। না না না, এটা এরকম ব্যাপারই না, কারণ যাদের কথা বলছেন ওনারা আসলে এত বড় মানুষ, ওনাদেরকে নিয়ে কথা বলার মতো বা ওদের সাথে কম্প্যারিজনের কোনো জায়গাই নেই প্রথমত। কেন ওরা স্ব স্ব ক্ষেত্রে ওরা এত বড় মানুষ, ওরা বাংলা সিনেমার আমি যদি বলি ওরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর যাদের কথা বললেন। সো ওরা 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 বাংলা সিনেমাটাকে বাঁচায় রাখছে এতদিন পর্যন্ত। স্টিল ওদের কারণে কিন্তু আমরাও সুযোগ পাচ্ছি। এই যে সিনেমাটা ধুকে ধুকে মরে যাচ্ছিল, তো অনেক বড় বড় মানুষ সেটাকে কন্টিনিউ করে গেছেন অনেক বছর ধরে। তো আসলে সেটা ঠিকই ছিল বলেই আমরা আবার কাজ করতে আসছি। আমি কাজ করার জন্য সাহস পাচ্ছি, একটা সিনেমা করার জন্য সাহস পাচ্ছি, বা একটা সিনেমা করতে আমার খুব ইচ্ছা হয় এবং জায়গাটাও চেঞ্জ হয়েছে। আজ থেকে 8-10 বছর আগে সিনেমার যে প্রেক্ষাপট ছিল এটাও চেঞ্জ হয়েছে। তো আমি লাকি যে আসলে খুব একটা ভালো টাইমে আসলে আমি সিনেমাতে আসছি এবং খুব ভালো ভালো ফিল্ম মেকিং হচ্ছে। আমি তো আসলে আমার প্রথম সিনেমা থেকে হলে হলে ঘুরি। যখন আসলে রেদনের সাথে আমার প্রথম সিনেমা হয়, তখন আমি দেশের অন্যান্য হলগুলো সিঙ্গেল স্ক্রিন প্লাস মাল্টিপ্লেক্সের প্রতি হলে আসলে ঘোরাঘুরির অভ্যাস আমার। তো এটা মনে হয় আমি কোনোদিন ছাড়তে পারবো না। সের জন্য আমি বারবার আসি, অডিয়েন্সকে কানেক্ট করি, ওদের সাথে কথা বলি, ওদের কেমন লাগলো। তো এটাই আমার আলটিমেট আসলে আমার স্যাটিসফ্যাকশন যে আসলে যারা সিনেমাটা দেখছেন ওরা একটা ভালো গল্পের সিনেমা দেখছেন, এটা নিয়ে ভালোভাবে কথা বলছেন, এটা আস্তে আস্তে ওয়ার্ড অফ মাউথে আসলে স্প্রেড হচ্ছে। মানুষের পছন্দের কারণে, মানুষের ভালো লাগার কারণে সিনেমাটা ওয়ার্ক করে গেছে, যেটা আমরা হাওয়াতে দেখেছি, পরাণে দেখেছি যে আস্তে আস্তে মানুষের ওয়ার্ড অফ মাউথে মানুষের আসলে সিনেমাটা দেখার পরে কথা বলছে, সেটা নিয়ে মানুষ জানতেছে। তো আস্তে আস্তে আমাদের এখন পর্যন্ত সবগুলো শো হাউসফুল। আর আমি মনে করি যে খুব দ্রুত এটা যদি চলতে থাকে আমাদের আরও বেশি বেটার একটা প্লেস হবে আমাদের। এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্যই বেসিক্যালি আমি একটা জব করি, যে জবটা হচ্ছে আসলে অ্যাক্টিং করলে এই জবটা পূরণ হয় আমার। তা আমার মনে হয় আমি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কাজটাই করছি, সেটা আমার জন্য তাহলে দারুণ ব্যাপার হলো আর কি, যে আসলে মানুষ আমাকে একটা জিনিসে কানেক্ট করতে পারলো যে না এরকমভাবে কিছু করা যায়। সো এটার ক্রেডিটটা আসলে আমার না, এই ক্রেডিটটা দাদার। কারণ এটা শুধু অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম না, এটার মধ্যে বা এই দেশের করাপশন নিয়ে দাদা কথা বলেছেন, দাদা এই দেশের চিকিৎসা খাতে দুর্নীতি নিয়ে কথা বলেছেন, দাদা অনেক সোশ্যাল মেসেজ আসলে দেওয়ার ট্রাই করেছেন এই সিনেমাটার মাধ্যমে। সো এই প্রতিবাদী ব্যাপারটা আসলে দাদার কাছ থেকে আসে, তো ওটাকে শুধু আমি মাত্র অ্যাডপ্ট করি। বরাবরই বলে আসছি আমি আমার ডিরেক্টরদের আসলে অনেক thanks জানাই, কারণ এখন পর্যন্ত আসলে যারা আমাকে কাস্ট করেছেন, যে বিশ্বাস থেকে আমাকে কাস্ট করেছেন, যে যে সিনেমায় আসলে ওনারা ডিরেক্টলি আমাকে আসলে কাস্ট করেছেন, তো কোনো না কোনো কারণে আসলে আমাকে কাস্ট করেছেন। তো আমি ওদের ওই কাস্টিংয়ের সার্ভিসটা আসলে সবসময় দিতে চাই as an actor, and this is my job. না না, আমার সব সিনেমা ব্লকবাস্টার হিট হয়েছে এরকম ব্যাপারটা না। আমার সবগুলো সিনেমা নিয়ে সবসময় আমি আশাবাদী ছিলাম, এটা নিয়ে আগের থেকে অনেক বেশি তাড়না যে ছিল তা না। কারণ আমি এর আগের দিনও বলে আসছি, ডেফিনেটলি আমি চাইবো আমার সিনেমাটা ব্যবসায়িকভাবে আসলে সফলতা অর্জন করুক, কারণ যে প্রডিউসারগুলো আসলে টাকাটা লগ্নি করেন সে যেন আসলে টাকাটা পাবে, সে আর একটা সিনেমা করতে পারবে। তো আমি চাইবো যে আসলে যে সিনেমার সাথে আমি ইনভলভ হই না কেন, যাদের জন্য আসলে আমি সিনেমাটা করি, আসলে যারা আসলে মন উজাড় করে সিনেমাটা দেখতে আসেন এবং সিনেমাটা দেখার পরে আসলে সেই ফেস্টিভটা করেন, তাদের জন্য আসলে আমি সবসময় সিনেমাটা করে দিতে চাই।